মৌলানা মামুনুল হক কারামুক্ত হয়েছেন এরপরে আপনার প্রতিক্রিয়া কি আর অনেকে একই ধরনের প্রশ্ন করছেন অগণিত মানুষ ফরিদ ভাই আপনার প্রশ্ন উত্তর আমরা বলতে চাই মৌলানা মামুনুল হক হাফিজা হল্লাহ তিনি কারামুক্ত হয়েছেন এটাতে আমরা আনন্দিত একজন আলমিদিন দীর্ঘদিন কারাভোগ করেছেন এবং নানাভাবে তিনি কষ্টের মধ্যে ছিলেন তার পরিবারের অবর্ণনীয় কষ্ট হয়েছে সন্দেহাতীতভাবে তাদের সে কষ্ট আজ দীর্ঘদিন পরে হলেও গুছেছে আলহামদুলিল্লাহ এটাতে সন্ধ্যাতীতভাবে এক মুসলিম হিসাবে আরেকজন মুসলিমের বিপদ দূরে আমরা আনন্দিত আল্লাহরব্বুল আলমিন তার এই মুক্তিকে স্থায়ী করুন এবং তার নামে যে সমস্ত মামলা মোকদ্দমা রয়েছে সবগুলোতে তিনি নির্দোষ প্রমাণ হয়ে তিনি আবারও তার ময়দানে ফিরে আসুন সে প্রত্যাশা হাজারো লাখো মানুষের মতো আমাদেরও আল্লাহরব্বুল আলমিন সারা বিশ্বের সমস্ত ওলামায়ক্রামের মর্যাদা সমস্ত দিনদার মানুষের মর্যাদাকে হেফাজত করুন এবং তাদের মর্যাদাকে সমুন্নত রাখুন তাদেরকে আল্লাতলা দিনের জন্য আরও বিচক্ষণতার সাথে আরও দৃঢ়তার সাথে আরও কার্যকরভাবে বলিষ্ঠভাবে ভূমিকা পালন করার তফিক দান করুন সন্ধেহাতীতভাবে আমরা তার মুক্তিতে আনন্দিত এবং আরও যে সমস্ত ওলামায়ক্রাম নানাভাবে আপনার জুলমের শিকার রয়েছেন নানাভাবে বিপদগ্রস্ত রয়েছেন আল্লাহ তাল্লাহ তাদের সবাইকে উদ্ধার করুন রক্ষা করুন আমরা দোয়া করি আল্লাহ আল্লাহাবুল আলমিন আমাদের সবাইকে হেফাজত রাখুন রাকিবুল ইসলাম আপনি লিখেছেন মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি হাজারি করে সম্পর্কে ইসলাম কী বলে কান্নাকাটি করে কি একদমই নিষেধ না মানুষ মারা যাওয়ার পর কান্নাকাটি করা নিষেধ এমন কোনো কথা নেই বরং বিক্রি সদাল ইসলাম তাঁর ছোট পুত্র সন্তান মৃত্যুর পর জন্মের পর সন্তানের মৃত্যু নবী নিস আসলাম ছেলের মৃত্যু নবী নবিস আসলাম খেয়ে দিয়েছেন চোখের পানি পড়েছে সাহিরা কে আশ্চর্য হয়েছেন তখন নবিস্লাম তাদেরকে তাদেরকে জানিয়েছেন যে এটি কষ্টের কারণে বিরহের বেদনায় এই পানি বের হয়ে থাকে চোখের এটা স্বাভাবিক এটা সহজাত বিষয় অতএব কান্না করা দূষণ নয় তবে কান্না করতে গিয়ে কেউ যদি সীমালঙ্গন করেন জামাকাপড় ছেঁড়াছিড়ি করেন আওয়াজ করেন চিৎকার চেঁচামেচি করেন যেটা আল্লাহ স্মাতালার ফায়সালার প্রতি এক ধরনের বিদ্রোহর প্রকাশ করে বা এই টাইপের কোনো কিছুকে ইন্ডিকেট করে এরকম চিৎকা করা বা জামা কাপড় ছেঁড়া বা ভাঙচুর করা আছাড়িচার করা বা মালাকর মতকে গালমন্দ করা বা আল্লাহর ফায়সালার প্রতি অসন্তোষ প্রকাশ করে কোনো কিছু করা সেটা অবশ্যই নিষিদ্ধ এবং গুনাহের কথা অতএব সে বিষয়ে আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে